আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? ভালো আছেন? তো আমি কয়েকদিন ধরে খুবই অসুস্থ ছিলাম, এই জন্য কোনো ভিডিও দিতে পারিনি। খুব ঠান্ডা জ্বর ছিল। তো আমার বাবা আমাকে আজকে দেখতে আসছে, আমার শরীর ভালো নাই কথা শুনে আমাকে দেখতে আসছে। তো আমি জ্বর ঠান্ডা যেহেতু আমি ভাত টাত খেতে পারি না, তো আমার বাবা আমার জন্য কি কি নিয়ে আসছে দেখুন। আমার বাবা এক খাসি ডিম নিয়ে আসছে। বলছিল যে কি খাইবা তুমি? আমি বলছি যে বাবা, ভাত খেতে ভালো লাগে না, তোমার যেটা পছন্দ তুমি সেটাই নিয়ে এসো। তো এই জন্য এক খাসি ডিম নিয়ে আসছে, বিস্কুট, এটা টোস্ট। বলছে তুমি চা গরম করে চা জাল দিয়া এটা দিয়ে তুমি খাবা, ভালো লাগবো। আর এই বিস্কুটগুলো আমার খুবই ভালো লাগে, আমার পছন্দের একটা খাবার। তো এই বিস্কিট নিয়ে আসছে দুই পদের। তারপরে চানাচুর নিয়ে এসে বলতেছে যে চানাচুর খেলে মুখের রুচিটা বাড়বে, জন্য চানাচুর নিয়ে এসে। বিস্কিট, কত রকমের বিস্কিট খাবার নিয়ে এসে। আমার শরীরটা অসুস্থ এটা জানার পরে উনি কত রকমের খাবার আমাকে দিয়ে গেল। এর নাম হচ্ছে বাবা মা। তা আমি আবার পেঁয়াজ দিয়ে শুকিয়ে দিয়ে মানে রান্না করে খেতে আমার কাছে খুব ভালো লাগে। তারপরে আলুর দম আপনার ভাইয়াও খুব পছন্দ একটা খাবার, আপনাদের ভাইয়াও খায়, আমিও খাই। তো এই জন্য মনে করেন আলু পর্যন্ত কিনে নিয়ে আসছে, আলু পেঁয়াজ। বলতেছে আইনা যে, আমি বলতেছি আব্বু তুমি এগুলো কিসের জন্য আনছো? বলতেছে যে তুই আলুর দম খাইতে পছন্দ করস, আর পেঁয়াজটা আনছি, পেঁয়াজ দেয়া শুকিয়ে দেয়া ভুনা করে খাবি, ডিম রান্না করে খাবি, তা তো পেঁয়াজ খাবার পছন্দ, এই জন্য এগুলা নিয়ে এসে। তা দেখুন কতগুলা আলু পেঁয়াজ নিয়ে এসে আমার জন্য, এত খাবার এত কিছু নিয়ে আসছে। যার যার সন্তানের জন্য প্রত্যেকটা বাবা মায়েরই মানে কি বলবো যে খারাপ লাগে। তো আজকে আমার জ্বর ঠান্ডা অসুস্থ থাকার কারণে আমার বাবাকে বলতে দেরি, আমার বাবা আমার জন্য এগুলা নিয়ে আসতে দেরি হয়নি, তো উনি এত কিছু নিয়ে আসছে। আর আমি অসুস্থ থাকার কারণে আমি কোনো কাজ করতেও পারিনি, ভিডিও দিতে পারিনি, এগুলা কিছু করতে পারিনি। বাবা, তো এই হচ্ছে আজকের আয়োজন। আপনাদের ভাই আজকে বাসায় ছিল, উনি আজকে রান্না করছে, আমি রান্না করতে পারি নাই। উনি রান্না করে দুপুরে ছেলে মেয়েদেরকে, মানে মেয়ে তো স্কুলেই চলে গেছে, যাতে বাড়িতে আসা বিকালে মেয়ে খাবার খেতে পারে। ছেলেকে খাওয়াইছে, সে নিজে খাইছে, আমাকেও সে দুই লোকমা খাওয়াই দিছে। তো এ পর্যন্তই আজকে। আল্লাহ হাফেজ।